শুভ জন্মদিন, চলে এলাম একটা জন্মদিনের ব্লগ নিয়ে। আর তোমরা যে আমাকে ভালোবাসা দিয়েছিলে দুদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম আমি ভালোবাসার পরীক্ষা নিতে চলে এলাম, সেই পরীক্ষার রেজাল্টটাও কিন্তু দিতে চলে এলাম আমি। তো এবার তোমরা সঙ্গে থাকো, নিশ্চয়ই দেখতে পাবে, জানতে পাবে, বুঝতে পারবে। তো এটা কিন্তু পাশের কোয়ার্টারে আমাদেরই। তো এই সোনামাটার জন্মদিন ছিল, আশীর্বাদ করতে ডেকেছিল সন্ধেবেলায়, তো গিয়ে আশীর্বাদ করে এসেছি খালি হাতেই। তারপরে মানে খালি হাতে আশীর্বাদ করে কিন্তু পেট পুড়ে খেয়ে এসেছি, কিছুই দিইনি। অ্যাকচুয়ালি জানতাম না ওর জন্মদিন করবে বলে, আমরা জানি বাচ্চাদেরকে ডেকেই জন্মদিন করবে। তো ওই বোনটা একটু চালাকি করে আমাদেরকে ডেকেছে, ডেকে নিয়ে কিন্তু একদম পেট পুড়ে খাইয়ে দিয়েছে পরিপূর্ণ করে। তো যাই হোক, সোনামাটাকে আশীর্বাদ করে এসেছি, তোমরা একটু আশীর্বাদ করে দিও। চোখের সামনে গুটি গুটি পায়ে বড় হচ্ছে মেয়েটা আমাদের, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, বড় হয়ে মানুষের মতো মানুষ হয়, সেটাই বলবো। সবাই ওকে একটু আশীর্বাদ করো। আর দেখতে পাচ্ছ তো আমাদের পাড়ায় কত বাচ্চা, মানে এত ছোট ছোট বাচ্চা না, ভর্তি আমাদের পাড়াটা। এই বাচ্চাগুলোকে নিয়ে সারাটা দিন কেটে যায়। তো এই যার জন্মদিন হচ্ছে তার কিন্তু দাদু দিদা এটা। আর ওই যে পিঙ্ক পিঙ্ক নাইটি পরা দেখলে ওটা কিন্তু ওর মা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। দেখতে পাচ্ছ আমার সঙ্গে কাকু কিন্তু ভয়েস দিচ্ছে। তো কি করব, সকাল থেকে অনেকবার ভয়েস দিচ্ছি, এ এসে ডাকছে, ও এসে ডাকছে, মানে শুধু কেটেই যাচ্ছি। এখন আর কাটবো না, অনেক বেলা হয়ে গেছে, রান্নাটাও করতে হবে আমাকে। তো কাকের ভয়েসটাও একটু শুনে নাও তোমরা। তো জন্মদিন খেয়ে এলাম, কি করব দেখা যাক, আশীর্বাদটুকু করে এসেছি, পরে নিশ্চয় একটা কিছু দেবো সোনামাটাকে। তো এবার বলি কারা কারা আমার ভালোবাসাতে উত্তীর্ণ হয়েছ। আমি নমিতা ব্লগ থেকে বন্ধু আমাকে বলেছ তুমি থামরেলে নতুন করেছ, হ্যাঁ থামরেলে করেছি। তো অনেকেই বলেছ, কারো নামগুলো মনে পড়ছে না। JF blog বলে একটা ছোট্ট মিষ্টি প্রিয় বোন আছে আমার, আমাকে মিষ্টি প্রিয় দিদি ডাকে, বাংলাদেশ থেকে দেখে, সেই বোনটাও আমাকে বলেছে থামরেলে নতুনত্ব। তো এরকম টুকিটাকি দু চারজন বলেছ, অনেকেই বলতে পারোনি, তার জন্য কোনো ব্যাপার না। যারা বলেছ তাদের জন্য অন্তর থেকে অনেক ভালোবাসা, যারা বলতে পারোনি তাদের জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এটা না বলারই কথা, এটা না বোঝারই কথা, কারণ আমিও সবসময় বুঝতে পারি না, এটা কোনো ব্যাপার না। আমি তো একটু মজাক করেছি তোমাদের সঙ্গে। তো যতদূর সম্ভব সমীর সারাদিন বলে একটা চ্যানেল আছে, ওই বোনটাও আমাকে বলেছে থামরেলে নতুনত্ব। তো দু চারজন কিন্তু এরকম আমাকে বলেছ। আর অনেকেই বলেছ দিদিভাই মিউজিক, তো না মিউজিক না, মিউজিক আমি অনেক দিন থেকেই দিচ্ছি।
তো সত্যি কথা বলতে কি, একটা জিনিস আমার না বললেই নয়, my daily life of kitchen থেকে শিশির, শিশিরও আমার মেয়ের সমতুল্য, ভালো করেই জানো তোমরা, এই কয়দিনে বুঝে গেছো। শিশিরকে আমি একদম যথেষ্ট ভালোবাসি, শিশিরও জানে আর শিশিরও আমাকে ভালোবাসে। ও আমার কলিজা, ওকেও আমি বুকে রেখেছি। তো শিশির মা যখন আমাকে বলেছিল না, আন্টি ভালোবাসার পরীক্ষা দিতে পারলাম না, জানি না কি অত ভালোবাসা বুঝি না, কিন্তু ভালোবেসে দেখে নিলাম, মিউজিক নতুন হেন তেন এরকম একটা কিছু বলেছে। আমি কিন্তু শিশিরকে কমেন্ট করে এসেছিলাম, শিশির মা কেউ বুঝতে পারেনি এটা মেনে নিলাম, কিন্তু তুমি বুঝতে পারোনি এটা আমি মানতে পারছি না। তোমার কিন্তু যথেষ্ট বুদ্ধি, তুমি আমার বুদ্ধিমতী, তো তোমাকে ভিডিও দেখতে হবে না, তুমি আরও একবার চোখ বুলিয়ে নাও, বুঝতে পারবে। তো শিশির কিন্তু পরে আরও একবার নিশ্চয়ই চোখ বুলিয়েছে, পরবর্তীতে আবার আমাকে কমেন্ট করেছে থাম্বনেলে নতুনত্ব। হ্যাঁ শিশির, আমি তোমাকে আর রিপ্লাইটা দিইনি। তো আমার শিল্পী কিচেন থেকে শিল্পীও বলেছে থাম্বনেলে নতুনত্ব। উমামা তো বলতেই পারতো, উমামা জানতো, উমামাকে আমি বারণ করেছি বলে বলেনি। তো যাই হোক, আমার বন্ধু দিদি কুশল কুহেলি ব্লগ থেকে আমার বন্ধু দিদিও বলেছ যে অত ভালোবাসার পরীক্ষা দিতে পারবো না, ভালোবাসি এটাই জানি। আমিও জানি বন্ধু দিদি তুমি আমাকে যথেষ্ট ভালোবাসো। ছোট কমেন্ট করো বলে ভালোবাসো না এটা হতে পারে না। আমি প্রত্যেককেই বলবো, যারা যারা ছোট কমেন্ট করো, কোনো ব্যাপার না, আমাকে ছোট করেই কমেন্ট করো। লেখার মতো লেখলে না ওই ছোট্ট কমেন্টটাতে না অনেক কিছু লেখা থাকে গো, আর বোঝার মতো বুঝতে পারলে। তো আমি কিন্তু বোঝার মতো বুদ্ধি দিয়ে বুঝতে পারি। তো বন্ধু দিদি, তোমার ওই ছোট্ট মানে কমেন্টটাতে না অনেক কিছু থাকে গো, বোঝার মতো বুঝতে হয়। তুমি আমাকে অনেক ভালোবাসো আমি জানি, এটা আমি সব সময় বলি। তো এটা নাই বুঝতে পারো, কোনো ব্যাপার না, আমি তো মজা করেছি মাত্র সামান্য তোমাদেরকে ভালোবাসা নিয়ে। জানি তোমরা সবাই আমাকে ভালোবাসো, এটা না বোঝারই কথা, আমিও বুঝতে নাই বা পারতাম, এটা হতেই পারে, তার জন্য কোনো ব্যাপার না। যে বা যারা আমার ওই ভিডিওটা দেখেছিলে তাদের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। অনেকেই বলেছ দিদিভাই বুঝতে পারলাম না, তোমার ভালোবাসায় পরীক্ষায় পাশ করতে পারলাম না। না, ভালোবেসে তো দেখেছো, তো দেখেছো বলে তো ওই কথাটাও শুনেছো। আমি ভালোবাসার পরীক্ষা নিতে আসলাম, কি ভালোবাসা কি নতুনত্ব আনলাম, সেই কথাটা তো শুনেছো। তাহলে ভালো তো বেসেইছো গো একভাবে না একভাবে। তো তার জন্য কোনো ব্যাপার না, সবাই এইভাবেই আমাকে ভালোবাসা দিও। জানি সবাই আমাকে ভালোবাসো, আমি আছি তোমাদের পাশে। তো এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগেরই রেডি করা ছিল, ভয়েসও দেওয়া ছিল, তো ভয়েসটা ডিলিট করে এখন আবার নতুন করে ভয়েস দিলাম।
আমার শরীরটা খুব খারাপ, গতকাল একটা বোবা ভিডিও দিয়েছি, সবাই আমাকে বলেছ দিদিভাই তোমার কথাগুলো আমি মিস করলাম, আমরা মিস করলাম, খুব ভালো লাগে তোমাদের কথা শুনতে। তো সত্যি তাই না, একটা কথাতেই মানুষের মন জয় করে, একটা কথাতেই মানুষের মনকে তিতা করে দেয়। তো তোমাদের মানে আমার কথাগুলো এত ভালো লাগে, তার জন্য অন্তর থেকে রইল অনেক ভালোবাসা। প্রচণ্ড আমার মাইগ্রেনের ব্যথা, এখনও আমার মাইগ্রেনের ব্যথা হচ্ছে। তো যতই ব্যথা থাক যাই থাক, আমি কিন্তু এক পাও পেছনে নেই। তোমাদের ভিডিওগুলো সবার, আমি চোখে কিছুই দেখছি না, কানেও শুনছি না। যাদের মাইগ্রেনের ব্যথা আছে ভালো করে জানো, কানেও কিছু শুনতে ইচ্ছা করে না, উল্টা বমি আসে। তো আমি কিন্তু শুনছি না, মাথার পাশে কিন্তু মোবাইলটা চালিয়ে মিউট করে রেখে দিচ্ছি। রেখে কিন্তু আমি ছোট ইমো দিয়ে একটা কিছু করে চলে আসছি, কিন্তু তোমরা দেখতেই পারছো। বিশ্বাস যারা করবে তারাই আমার ভিডিও দেখো, আর যারা বিশ্বাস করবে না তাদের জন্য, তাদেরকে জোরহাত করে বলছি, আমার ভিডিও কেউ দেখো না প্লিজ। যবে আমি তোমাদেরকে ভালো করে কমেন্ট করতে পারবো তবেই দেখো আমার ভিডিও। আমি প্রত্যেককেই বিশ্বাস করি, তার জন্য আমি যারটাই চোখে পড়ে যারটাই সামনে পড়ে ক্লিক করে দিই। তারপর কি আর বলবো, কিছু আর বলার নেই তোমাদেরকে। এবার একটু নিতু মায়ের কথা বলি। তোমরা প্রত্যেকেই জানো নিতু মায়ের কি পরিস্থিতি, তো সবার কাছে আরও একবার বলছি, আমরা এর আগেও নিতু মাকে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা যে যেভাবে পেরেছি দিয়েছি, সবাই দিয়েছো। জানি সবার সংসার আছে, কারো সংসার থেকে কেউ দিতে পারে না, সবার আয় বুঝে ব্যয়। তো ছোট্ট করে একটা কথা বলবো, দেখো না, তোমরা তো অনেকেই প্রত্যেকেই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছ গো, আমি পাই না, কেন আমার তো একটা সিল মারা আছে, তো সেই সিলটার জন্য আমি লক্ষ্মীর ভাণ্ডার পাই না। আমি লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনই করিনি, কেন যদি কোনো দিন কেস খেয়ে যাই তার জন্য। যাই হোক, তোমাদের দাদাভাইও বারণ করেছে আমাকে, সরকারি চাকরি করি আবার লক্ষ্মীর ভাণ্ডার নিতে যেও না তুমি, এটা তাই আমি যাইনি, আমি কিন্তু পাই না। তো অনেকেই কিন্তু পাও, সবার কাছে অনুরোধ করব, এক মাসের লক্ষ্মীর ভাণ্ডার না হয় আমার নিতু মায়ের জন্য একটু মুক্ত হস্তে দান করে দাও। তো সবাই সবটাই জানো নিতু মায়ের বিষয়ে, আমি কিছু বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নিতু মা চেষ্টা চালাচ্ছে একটু বাইরে নিয়ে যাওয়ার জন্য, তো একটুখানি সবাই সহায় হও। আমি তোমাদেরকে প্রেশার করব না, জোর করব না, যার যার ইচ্ছা সে সেই করো। আর আমি কথাটা ভালো বললাম না খারাপ বললাম বিবেচনা করে দেখো। এক মাস যদি সরকার, মমতা দিদি যদি এক মাস তোমাদেরকে আমাদেরকে যদি লক্ষ্মীর ভাণ্ডার না দেয় চলবে কিন্তু, তো সেটাই ধরে নাও, এক মাসের লক্ষ্মীর ভাণ্ডারটা সবাই একটু নিতুমাকে দান করে দাও, সেটাই বলবো। একটুখানি চিকিৎসা করে আসুক, লাস্ট চিকিৎসাটা করে আসুক, আমরাও মনকে সান্ত্বনা দিতে পারবো, আমার মেয়েটাও মনকে সান্ত্বনা দিতে পারবে। তোমাদের সকলের কাছে করজোড়ে নিবেদন করে এটাই বললাম, তোমরা একটু বিবেচনা করে দেখো। জানি যে যার সংসার থেকে সে সব সময় দিতে পারে না, আর আমরা মেয়েরা তো একদম বাধা, অন্যের সংসারে আছি, তো আমাদের স্বামীরাও তো সব সময় দিতে চায় না, এটাও ভালো করে জানি, ওইটুকু বুদ্ধি আছে আমার।
তো সেটাই বললাম, তোমরা একটু চিন্তা করে বিবেচনা করে দেখো, যদি পারো তাহলে দিও, গেলে তাহলে বাইরে নিয়ে গিয়ে একটুখানি ট্রিটমেন্ট করে আসবে মেয়েটা। তোমরা পাশে না থাকলে কখনোই সম্ভব না, তোমরা একটু পাশে থেকো এভাবেই। সমীর সারাদিন থেকে গতকালের ভিডিওতে আমাকে একটা কমেন্ট করেছো বোন তুমি সমী, তোমাকেও আমি অনেক ভালোবাসি, তুমিও যেন ভালো এটা। তো গতকাল কিন্তু তোমার ভিডিওটাও আমি অন করেই ওয়াচ করেছি, মিউট করে রেখে দিয়েছিলাম। তুমি একটা খুব সুন্দর কমেন্ট করেছো যে দিদিভাই সবটাই তো হলো, রান্নাও করলে, বাজারেও গেলে, ভিডিও দেখছেন, সবার ভিডিও আর ভিডিও দিয়েছেন, বাকি রইল কোনটা? হ্যাঁ সত্যি কোনোটাই বাকি নেই। তো কিছুই বাকি থাকবে না বলেই কিন্তু আমি ভিডিওটা অত কষ্ট করে, আমার লিখতে খুব কষ্ট হচ্ছিল, তাও কিন্তু আমি দিয়েছি। এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমার জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই এভাবেই আমার পাশে থেকো। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। গতকাল কিন্তু মাথা ব্যথা নিয়েও আমার বাহন সোনা এসেছিলো, দিতে চলে গেছিলাম, তো দিয়ে আসার পথে এইটুকু ভিডিও করেছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। আর আমার মাইগ্রেনের ব্যথাটা অনেকটাই কমেছে, সুস্থ হয়ে ভিডিও করতে পারলে আবার তোমাদের মাঝে ফিরে আসবো। এতটাই ব্যথা, আমার ভিডিও করতেও ইচ্ছে করছে না, আর ভিডিও স্টকেও নেই। যেতে যেতে সবাই মেয়েটাকে একটু আশীর্বাদ করে যাও। সবাই ভালো থেকো।